Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, সকাল এখন বাজে ওই এগারোটা হবে, সাড়ে দশটা কি এগারোটা হবে। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে ঠাকুরের ফুল তুলছি। আর এখন মাসি আসলো কাজে। সকালবেলা মাসি ফোন করে বলেছিল যে আমার একটু দেরি হবে, অন্য আর একটা বাড়িতে কাজে যাচ্ছে, সেখানে করে তারপরে আসবে। তা আমি বললাম ঠিক আছে, আমার তো কোনো প্রবলেম নেই, ওই তোমারই কলে আর কি বাসন মাজতে প্রবলেম হবে। এখন দেখো কেমন রোদ উঠে গেছে সকালের, যদিও এখন সেরকম একটা তাপ নেই, মাঝে মানে থেকে থেকে রোদের তাপ হচ্ছে, আবার এরকম মেঘলা করে যাচ্ছে, এই হচ্ছে। তো আমি সকালে স্নান করে নিলাম, কারণ এত গরম লাগছে, ঘুম থেকে উঠেই মনে হচ্ছে প্রেশার বেড়ে গেলে যেমন হয় না, পুরো ঘেমে যাচ্ছি আমি। তো ঘরের অনেক কাজ আমি করে নিলাম, মাসি আসেনি ওই জন্য ঠাকুর ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর বাবাই ঘুমিয়েছিল, বাবাই এখনও ঘুমের থেকে ওঠেনি, শুয়েই রয়েছে, ওই জন্য ওকে আর ডাকলামও না। আজকে মঙ্গলবার, স্কুল ছুটিও ছিল, আর ডাকাডাকি করিনি। আমি সকালবেলা উঠে এই কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাঘরের বাসনপত্র নামানো টামানো থাকে, ঘরের জিনিসপত্র ফার্নিচার মোছা, আর এইসব সমস্ত কিছু কাজ করে নিয়েছি। করে নিয়ে তারপরে স্নান করে নিলাম। গরমে ঘেমে যাচ্ছিলাম, তা ভাবলাম স্নানই একেবারে করে নিই, তাহলে ফ্রেশ লাগবে। আর সত্যিই তাই, স্নান করার পরে এখন ফ্রেশ লাগছে। তারপরে আসলাম গাছের ফুল তুলতে। প্রচুর ফুল হয়েছিল আজকে গাছে, এই গোলাপি ফুলগুলো দেখলেই, আর সাদা ফুলও হয়েছে। কিন্তু এত রোদের তাপে না আমার মাথা গরম হয়ে যাচ্ছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলোও আমি ভালোভাবে তুলতে পারছি না। তারপর আমি দেখতে গেলাম ওইখানে ধুতরা ফুল গাছে ফুল আছে কিনা, তা দেখলাম নেই। আজকে আমি এখনো পর্যন্ত চাও খাইনি, কিন্তু সকাল থেকে সব কাজকর্ম করেও তারপরে বাথরুমটা পরিষ্কার করলাম। আমাদের ওই ঘরের ভেতরে যেই বাথরুমটা ছিল সেটা মানে কোমরটা, ওইটা একটুখানি ধুয়ে দিলাম ফিনাইল দিয়ে। তারপর আমি মানে ওটাই জল ফেলা হয় না তো খুব একটা, তো ওটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর স্নান করে নিয়েছি। আর এখন কয়েকটা কাচাকুচিও করেছি, মানে স্নানের সাথেই কাচাকুচি করেছি। কালকে দেখলে শাড়ি পরেছিলাম, এবার এই শাড়ি আজকে পরেছি, আবার কবে পরবো তার ঠিক নেই, তো কেচে না তুললে হবে না। নাইটি যেমন ডেলিটা ডেলি ধুয়ে মেলে দিই, পরের দিন আবার পরি, সপ্তাহে একদিন করে কেচে নি হয়ে যায়। কিন্তু শাড়ি তো তুলে রাখবো এখন, ওই জন্য এটা কেচে দিলাম। আরও নাইটি ফাইটিও ছিল, সেগুলো সব কেচে ধুয়ে, বাবাইয়ের প্যান্ট ট্যান্ট ছিল কতগুলো, সেগুলো ধুয়ে কেচে এখন মেলে দিচ্ছি। মেলে দিয়ে তারপরে মানে যা টানা রোদ আছে শুকিয়ে যাবে ভালো। কাচাকুচি আরও কয়েকটা রয়েছে, ওই বিছানার চাদরটা তো তুলেছিলাম না আগের দিন, সেগুলো আছে। এখন না হাতে কাচের চুড়ি পরা রয়েছে না, বেশি কাঁচা একবারে কাচতে পারছি না, যেগুলো হালকা পাতলা নোংরা সেগুলো একটু থুপিয়ে থুপিয়ে কেচে নিচ্ছি। এবার চুড়ি পরা থাকলে না কাচতে গেলেই চুড়ি ভেঙে যায়, ওই জন্য আর খুলে কাচবো সেটাও ইচ্ছা করছে না। এই করে করেই আর কি কাচা হচ্ছে না, ওই দু একটা দু একটা করে অল্প অল্প করে কেচে নিচ্ছি পার ডে। তো যাই হোক চলো আমি এখন যাই ঘরে গিয়ে পুজো দেবো, বাবাইকে ঘুমের থেকে ডেকে তুলবো, তারপর চা বানাবো, চা খাবো। এখন অনেক কাজ, মানে সকালের সব থেকে বড় কাজটাই হয়ে গেল, স্নান হয়ে গেছে মানে সব থেকে বড় কাজ হয়ে গেছে। তো এই যে পুজো দিয়ে নিলাম। বললাম না অনেক গোলাপি ফুল হয়েছিল আজকে, সাদা ফুল আর বেশি তুলতে পারিনি, গাছে এখনও রয়েছে, কিন্তু আর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর তুলতে পারলাম না, যে কটা পেরেছি তুলেছি।
তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া হয়ে গেল, স্নান পুজো কমপ্লিট। এখন যাবো চা করব। সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, জলও খাইনি। এখন আগে একটু জল খাবো, তারপর চা খাবো। বাবাইও কিছু খাইনি, বাবা আমি স্নান করতে গেছিলাম তখন বাবাই ঘুম থেকে উঠলো। তো এখন ওই মা কালকে রুটি পাঠিয়েছিল বাবাকে দিয়ে, সেই রুটিটা ফ্রিজ থেকে বের করে রেখেছি সকালে। এখন এটাই একটু সেঁকে নেবো, চা দিয়ে রুটি দিয়ে খাবো, খেয়ে তারপর রান্না বান্না করবো। বাজার চলে এসছে, প্লাস্টিকে মাছ রয়েছে, মাছের ঝোল ভাত রান্না হবে আজকে। তো চলো, মাসি তো বাসন মাজছে কলে, আর আমার সকালে উঠে ঘরদোর গোছানো সব হয়ে গেছে। বাবাই শুয়েছিল একটা বালিশে, আমি পরে এখন স্নান করে এসে এই ঘরটা বিছনাটাও গুছিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। রান্নাঘরে এখন চা বসিয়ে দিলাম। সকালবেলা আমি তো লিকার চা খাই আমি আর মাসি। আজকে বাবাই বলছে ও চা খাবে, কিন্তু ও দুধ চা দিয়ে রুটি খাবে তাই বলেছে। এমনিতে রুটি খেতে চায় না, তা ভাবলাম খাবে যখন বলছে তাহলে দিই। তাই কি করব, এখন লিকার চা আলাদা করে বানালাম, বানিয়ে ওর চাটা এর মধ্যে এক চামচ আমুল দুধ মিশিয়ে দিয়েছিলাম পরে। আর মাসি তো এখনও বাসন মেজে আসতে পারেনি, চাটা করে রেখে দিয়ে ওনার জন্য ঢাকা দিয়ে থাকবে, আসলে আবার গরম করে দেবো। কারণ আমি আর সকাল থেকে চা না খেয়ে এখন থাকতে পারছি না। এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। মানে আমি দাঁত ব্রাশ করে তারপরে তো স্নান করে নিলাম, ওই জন্য সকালবেলা আর চাটা খাইনি, জলও খাইনি বললাম না। এ বাবা আয় আয়। এখন রুটিগুলো একটু সেঁকে নিই, কারণ ফ্রিজে ছিল কালকের বাসি রুটি। আর কালকে যখন রুটি খেয়েছি টাটকা ছিল তো, ওই জন্য কালকে দেখেছিলে কাঁঠাল দিয়ে আমি রুটি খেয়েছিলাম। আর গরম করার ইচ্ছাও ছিল না, আর গরম করার সময়ও পাইনি, নইলে আমি ঠান্ডা রুটি অতটা খেতে পারি না। তো সেই কালকে বোধহয় মা চারটে রুটি দিয়েছিল, একটা খেয়েছিলাম আর তিনটে এখন রয়েছে। বাবাইকে দুটো দিয়ে দেবো আর একটা আমি খাবো। আর মাসিকে চা মুড়ি, এই বিস্কুট মুড়ি এগুলো দেবো ওখানে, কারণ বাসি রুটি আর দেবো না। অন্যদিন খাই, আমি আর মাসি খেয়ে নিই। তা আজকে বাবাই যখন খাবে বললো তাই ওকেই দুটো দিয়ে দিলাম। তো এই যে বাবাইয়ের খাবারও দিয়ে দিয়েছি, আর আমারটাও নিয়ে এখন বসবো। আমি আর বিস্কুট মুড়ি কিছুই খেলাম না, রুটি দিয়েই চা খেলাম ব্যাস। এখন এই যে ভাত বসিয়ে দিলাম, কিন্তু গ্যাসটা না মনে হচ্ছে ফুরিয়ে যাবে ফুরিয়ে যাবে মনে হচ্ছে নেই। এখন জানি না ভাতও হবে কিনা। আমি ওই জন্য এখানে কি বলে ইন্ডাকশানে কড়াইটা বসালাম, মাছ ভাজা করবো তাই। এই যে মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভাজা করতে লাগি। আর কালকের ডাল রয়েছে, দু বাটি ডাল রয়েছে, এটা ওইবারে দিদিভাইরা দিয়েছিল মসুরির ডাল, আর এটা আমাদের ওই বিউলির ডালটা রয়েছে। তো এই দু রকম ডাল রয়েছে। এখন মাছটা ভাজা করি, গ্যাস ফুরিয়ে যাচ্ছে। ভাতটা হয়ে গেলে তাও হতো না, এই এখন হাঁড়ি আবার চেঞ্জ করতে হবে, ইন্ডাকশানে তো আবার এই হাঁড়ি বসানো যায় না।
তখন আমি ভাবছিলাম কি যে গ্যাস ফুরিয়ে গেছে মনে হয়, না গো গ্যাস ফুরায়নি। আসলে মাঝখানের যেই গ্যাসটাতে আমি ভাতটা বসিয়েছিলাম সেটা এমনিতেই অল্প আলো হয়, আর তারপরে লাল লাল আলো বেরোচ্ছিলো, তার কারণ হচ্ছে হাঁড়ির তলায় বোধহয় বোধহয় কিছু লেগেছিলো, জলই ছিল মনে হয়, মানে মাসি তো মেজে দিয়ে গেল, তারপরে আমি চাল টাল ধুয়ে ওখানে বসালাম, হয়তো জল ছিল, ওই জন্য জলটা পড়ে লাল লাল কেমন একটা আগুন বেরোচ্ছিলো, আর একদম কম রয়েছে আলোটা। আমি ভাবছি মনে হয় গ্যাস ফুরিয়ে যাবে, তারপরে দেখলাম না তো এপাশেরটা মানে দুপাশের দুটো ওভেনে ভালো জোর হচ্ছে, মাঝখানের ওই বার্নারটাতেই কম আলো হচ্ছে, এটা ছোটো তো ওই কারণেই হচ্ছিলো। তারপরে আবার ইন্ডাকশান থেকে কড়াই নামিয়ে গ্যাসে বসালাম। ইন্ডাকশানে হয় ঠিক আছে, কিন্তু আমার না কেমন একটা দেরি হয় দেরি হয় মনে হয় মনে হয় ইন্ডাকশানে চা গরম মানে চা করা, দুধ গরম করা, ভাত করা এগুলো ঠিক আছে, কিন্তু ওই ভাজাভুজি রান্না বান্না করতে গেলে না কেমন একটা অসুবিধা হয়। তারপরে চিমনিটা একদম গ্যাসের ওপরে, তো ইন্ডাকশানটা এক সাইডে থাকে, ওখানে তেল চেটাগুলো না সব দেয়ালে গিয়ে লাগে সাইডে হয়ে গেলে, ওই জন্য একদম চিমনির তলা বরাবর না রান্না করলে না তেল ছেটা হয়, ওই জন্য আবার কড়াইটা এখানে বসালাম। আর এখানে না মশলা বাটার দরকার ছিল, মশলা বলতে আদা রসুনের পেস্ট আমি তো দেখেছো করে রাখি এই সপ্তাহখানেকের মতন, তো সেটা ফুরিয়ে গেছিলো, সেই ফুরিয়েছে অনেক দিন আগে, দু তিন দিন আগেই। তারপরে তো নিরামিষ টিরামিষ খাচ্ছিলাম বলে আর লাগেনি, এবার আজকে লাগবে। তা দেখছি রসুন রয়েছে কিন্তু আদা বেশি নেই, এক টুকরো আদা ছিল, আর যা আদা ছিল প্রত্যেকদিন ওই চা করে করে খেয়ে নিই তো, আর লিকার চা খেতে গেলে আদা লাগে, তাই আর কী করবো ওই একটা রসুন দিয়ে আর এক টুকরো আদা আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিলাম। বেশি করে না দিলে আবার এই মশলা বাটার বাটিটা অনেকটা বড় তো, মিক্সারের বাটিটা, ছোটো বাটিটা আমার খারাপ হয়ে গেছে, তো এই বড় বড় বাটিটার মধ্যে অল্প মশলা হয় না, ওই জন্য ওই বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে পেঁয়াজ টমেটো যা দেবো সমস্ত কিছু একবারে পেস্ট করে নিলাম, লবণ হলুদ টলুদ সব দিয়ে নিচ্ছি এখন মশলাতে। দিয়ে মাছের এমনিতে দেখবে মাছের মশলাতে পেঁয়াজ বেটে দিলে টমেটো বেটে দিলে টেস্টটা ভালো হয়, ঝোলটাও ঘন হয়, তো আজকে সেইভাবেই করলাম।
এখানে ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, মাছ ভেজে রাখা আছে। আর বাবার জন্য একটা মাছের মাছ ভাজা আর মাছের তেল রাখলাম, ওই বললো মাছের তেল দিয়ে খাবে। আর এদিকে মাছের মশলাও কষানো হয়ে গেছে। এই ঝোলের জন্য জল দিয়ে দিলাম, ব্যাস ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে নেব। এখনই দিয়ে দিই মাছটা, একবারে ফুটিয়ে নামিয়ে নেবো। আলু টালু একদম সেদ্ধ হয়ে গেছে, কষাতে কষে মশলা কষাতে কষাতে আলু সেদ্ধ হয়ে গেছে।
বাবাইকে বললাম এই পাঁচটা বোতল ভরে তাই স্নান করতে যা। ও এখন কি করছে দেখি। কিরে যা যা, ফ্যানটা অফ কর, যা স্নান করতে যা তাড়াতাড়ি। বাবা এবার প্র্যাকটিস আছে, দুটো বেজে গেছে, খেয়ে তো রেস্ট নেবে খানিকক্ষণ। চারটের থেকে প্র্যাকটিস, খেয়ে দু ঘন্টা রেস্ট না নিলে এখন হজম হবে না। এই পাঁচটা বোতল ভরে তাই যা তাড়াতাড়ি করে। ডালটাও গরম করবো। তুই বিউলির ডাল খাবি না মুসুরির ডাল, কোনটা গরম করবো?
বিউলি আমি ডাল খাবো না, আমি তেল দিয়ে খাবো।
পুরো ভাত তেল দিই, মাছের ঝোলও তো হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে বাবা এখন খেতে বসেছে, খেয়ে রেস্ট নেবে। আর আমি এখন একটু ভিডিওটা আগে আপলোড করব, তারপরে খাবো। রান্না করলাম, রান্নাঘর গোছালাম, গ্যাস ট্যাস মুছলাম। এখন একটু এই যে ফ্যানটা ছেড়ে ফ্যানের তলায় বসেছি, একটু হাওয়া খেয়ে নিই, ভিডিওটা আপলোড করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। বাবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। বাবাই সেই মাছের ঝোল তো খেলোই না, মাছের তেল দিয়েই ভাত খেলো আর মাছ ভাজা দিয়ে। আর তখন তো মাছের ঝোলের লুকটা দেখায়নি তোমাদের। তো এই হচ্ছে মাছের ঝোল। ডালটাও গরম করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিই। চলো বিকেলে দেখা হবে আবার। গরম গরম চায়ের সাথে তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। এখানে এটা কিন্তু শুধু চা না, চায়ের মধ্যে কফি দেয়া আছে। তো বাবাই আর আমি এখন চা খাবো। আর এই বিস্কুটগুলো বাবার দোকানের, কালকে বাবা এনে দিয়ে গেছিলো। এবার কালকে বাবা সব টমেটো বিস্কুটগুলো খেয়ে নিয়েছে। মানে এর মধ্যে এক ধরনের বিস্কুট থাকে, সেটাকে টমেটো বিস্কুট বলে ডাকা হয়, যে বাবাইয়ের হাতে একটা রয়েছে, সেই একটা রয়েছে। এবার বাবাই খুঁজছে যে আর কই। তা আমি বলছি কেন কালকে খেয়ে নিয়েছিস তুই, তোর মনে নেই? এখন যেগুলো আছে এগুলোই খা। তো তারপর খেয়ে দিয়ে বাবা একটু পড়তে বসেছিল। আর এখন বাজে রাত দশটা। ও পড়ছিল আর আমি ফোন দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, আরও কিছু কাজকর্ম করছিলাম ফোনে। সেগুলো কমেন্টের রিপ্লাই দেয়া, কমেন্টের উত্তর দেয়া, তারপরে ফেসবুকে যারা কমেন্ট করে সেখানে রিপ্লাই দেওয়া, এই সবগুলোই আর কি করছিলাম। আর বাবাই পড়ে নিল। এখন দশটার সময় এখন জামা কাপড়গুলো গোছাবো আমি। তো বাবাইয়ের সাথে কথা বলছি যে কিছু একটা ভালো কিছু চালা টিভিতে দেখি। এতক্ষণ তো আমি আর কিছু দেখতে পারলাম না, কাজ মানে ফোন তো আর দেখে সময় কাটাইনি, ফোনে কাজ করে সময় কাটিয়েছি। আর বাবাই বলছে আমিও তো এতক্ষণ পড়ে আমি মানে পড়াটা ওর কাজ, তাহলে পড়ে সময় কাটিয়েছি, এখন আমাকে একটু টিভি দেখতে দাও। মানে ওর টিভি দেখা মানে ফুটবল, ফুটবলের ওই কে কোন ম্যাচ খেলেছে সেই সব দেখবে। তা আমি ওকে বলছি একটা কোনো ভালো সিনেমা চালা বা কোনো কারোর ব্লগ চালা। এখন আজকে কারোর ব্লগ আমি দেখিনি, যাদের যাদের ভিডিও ভিডিও দেখি এক দুজনেরই দেখি, অতটা মানে যেটা সামনে আসে যেটা ভালো লাগে সেটাই দেখি। তা ও বলছে না আমি এখন ফুটবলের ম্যাচ দেখছি, এখন হবে না, এটা হয়ে যাক তারপরে। তা আমি বলছি এখন আর দশটা বাজে, আর দরকার নেই, তাহলে এখন খেতে দিয়ে দিই, তুই খেয়ে ঘুমা। আর যদিও কালকে পড়া নেই, আজকে তো কী বার ছিল, মঙ্গলবার ছিল। এই সপ্তাহে বাবাই আর যায়নি ওই বাড়িতে, কারণ বললাম না আমাদের বাড়িতে অসুখ চলছে, তো বাবাই গিয়ে ওই নুন ছাড়া তেল ছাড়া খাবার খাবে না, ওই জন্য আর
পাঠালাম না। কালকে দেখি বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার তো না আগামীকাল, হ্যাঁ কালকে বৃহস্পতিবার, তো কালকে দেখি বিকেলবেলা একটুখানি যাবো খুনি, গিয়ে ঘুরে আসবো। আর কিন্তু বাবাইকে আর থাকতে বারণ করলাম এই সপ্তাহে, সামনের সপ্তাহেও হয়তো থাকতে পারবে না, কারণ ওর আবার পরীক্ষা শুরু হচ্ছে আগস্ট মাসের ফার্স্ট উইক থেকেই পরীক্ষা, তাই এই এই দুটো সপ্তাহ যাবে না, পরীক্ষা শেষ হয়ে গেলে আবার যাবে তাই বলেছি। তাই এখন আর কি বাড়িতেই রয়েছে। তো আমি এই যে শাড়ি টাড়িগুলো সব ভাঁজ করে ওয়ার্ড্রপে তুলে রাখলাম, কিছুটা জামা কাপড় আর শোকেসে তুলে রাখলাম। ব্যাস এই কাজগুলো হয়ে গেল। এখন দেখি ভাত বেড়ে ওকে খেতে দেবো।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত সাড়ে দশটা, না সাড়ে দশটা বাজে তো দশটা কুড়ি। দাঁড়াও লাইটটা জ্বালাই, এখানে লাইটটা জ্বালাই। বাবাই ভাত খাবে, ওকে খেতে দিয়ে দিই। দশটা কুড়ি বাজে, ডিম ভাজতে হবে। বাবা এখন রাত্রিবেলা ডিমের ঝোল, কি বলে মাছের ঝোল রয়েছে, মাছ রয়েছে, খাবে না ও, বলছে ডিম ভেজে দাও, তাই দিয়ে ভাত খাবে, মাছ খাবে না আর কি। আর ডাল রয়েছে, ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে খাবে। ডিম ছিল না ঘরে, বিকেলবেলায় আনালাম ওকে দিয়ে, একটা ডিম ভেজে দিই, ভেজে ওকে খেতে দিয়ে দেবো। এই যে বাবার জন্য একটা ডিমের পোচ করে নিলাম। ডিম অমলেট খাবে না বলেছে, পোচ খাবে, তাই পোচ করলাম আর ডাল দিয়ে খাবে। এই আয় তাড়াতাড়ি বাবাই।